ছেষট্টি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা হচ্ছে খিমাস। খিমাস মানে আশা। আরেকটা হয় রাই। এই রাইটা দিয়ে যদি আমরা জোড়া কাঞ্জি করি তাহলে হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে রাই আর এটা হচ্ছে নেন। তাহলে কি হলো? রাই নেন। রাই নেন মানে আগামী বছর, আগামী বছর। সাতষট্টি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে তাচিমাস। তাচিমাস মানে দাঁড়ানো। আটষট্টি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা হচ্ছে হানা। হানা মানে ফুল, ঠিক আছে, হানা মানে ফুল। ঊনসত্তর নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এটা হচ্ছে সাকানা। সাকানা মানে মাছ, মাছ। এর একটা হয় গিও, এর সাথে হয় কিংগিও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা হচ্ছে কিন আর এটা হচ্ছে গিও। কিং গিও, কিং গিও মানে গোল্ড ফিশ। কিং গিও, কিং গিও মানে গোল্ড ফিশ, গোল্ড ফিশ। সত্তর নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা একটা হয় না হয়, ঠিক আছে, এর সাথে একটা জোড়া কাঞ্জি হয়। আরেকটা হয় মেই, ঠিক আছে, এর সাথেও একটা জোড়া কাঞ্জি হয়। তো না দিয়ে যদি আমরা করি এক দুই তিন চার পাঁচ ছয়, আর মায়ে হচ্ছে গিয়ে, এটা তো মায়ে আমরা কিছুক্ষণ আগেই করলাম, না মায়ে, না মায়ে, না মায়ে মানে না মায়ে, না মায়ে মানে নাম।